এই কদিন আগেই গেল বন্ধুত্ব দিবস। বন্ধুত্ব শব্দটা বড্ড আপেক্ষিক। আজ যে ভীষণ বন্ধু, যাকে ছাড়া গোটা একটা দিন কাটানো দুষ্কর, দুদিন পরেই সে অনেক দূরের মানুষ হয়ে যায়। যার সবটা জানি বলে গর্ব করি আজ, কয়েক মাস পরে হয়তো সেই বড় অচেনা হয়ে যায়। প্রাইমারি স্কুলের সেই কচি কচি মুখগুলো ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হয়েছে। সেই সরলতা ভরা পৃথিবীটা ক্রমশ জটিল হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে শৈশবের বন্ধুরা। কৈশোরে স্কুল ফেরত যাদের সঙ্গে দল বেঁধে আসার জন্য লালায়িত ছিলাম এক সময়, পরবর্তীকালে আমিও পাল্টেছি, পাল্টে গেছে তাদের মানসিকতাও। অফিস কলিগ থেকে আরও একটু এগিয়ে যাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠেছিল, কিছুদিন পরে আমরা সবাই বুঝেছি একই প্রফেশনে ঠিক বন্ধুত্বটা হয় না। কেমন একটা প্রতিযোগিতা দানা বাঁধে মনে। বন্ধুর অস্তিত্ব আমাদের জীবনে সব সময় বর্তমান থেকেছে, শুধু পাল্টে গেছে মানুষগুলো আর সংজ্ঞাটা। একসময় একজনের দোষে তিন বন্ধুতে ক্লাস ছেড়েছি। একসময় একজনের দেরির কারণে চারজন বাস মিস করে ভূত ভাগিয়েছি তার। তবুও চলে যেতে পারিনি তাকে ছেড়ে। কিন্তু কিভাবে যেন সেই মুখগুলো আবছা হয়েছে, সম্পর্কের সুতোগুলো গিট খুলে ফেলেছে আপনা আপনি। অদ্ভুত এক দূরত্ব তৈরি করেছে ব্যস্ততার অজুহাতে। বন্ধুবিহীন মানুষ হয় না। আবারও বন্ধু গড়ে উঠেছে বিভিন্ন পরিসরে। কখনো মনে হয়েছে এটাই নির্ভেজাল বন্ধুত্ব, আবার কখনো মনে হয়েছে ক্ষণস্থায়ী। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, চাকরি ক্ষেত্র, সংসার, পাড়া প্রতিবেশীর মাঝেই বন্ধুত্ব শব্দটা রয়েই গেছে। কখনো যাকে পাশে দাঁড় করিয়ে সকলের সামনে বলেছি এটা আমার বেস্ট ফ্রেন্ড, কয়েক বছর পরে দেখা গেছে সে অন্য কারোর বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। বেস্ট ফ্রেন্ড কথার গুরুত্ব কমেনি তাতে। আজও রাত বিরেতে ফোন করে কোনো বন্ধু খোঁজ নেয়, কিরে ফিরেছিস ঠিক করে, ট্রেন পেয়েছিলিস? আজও লাঞ্চ টাইমে ফোন করে কোনো বন্ধু বলে, কোথায় আছিস, আজ লাঞ্চে তোর ফেভারিট জিনিস খেতে খেতে তোর কথা মনে পড়ল।
শুধু মানুষগুলো পাল্টে গেছে। বন্ধুত্বের জেন্ডার হয় না, বন্ধুত্বের বয়স হয় না। বন্ধুত্ব দিবসের সকালেও এক বন্ধুর মেসেজ ঢুকলো, হ্যাপি Friendship day. কি বে, তোর পাত্তা নেই কেন? হাপিস হয়ে গেলি নাকি? আমার উত্তর, কাজের প্রেশারে মায়ের ভোগে চলে গেছি রে। নির্ভেজাল বন্ধুত্ব, প্রত্যাশাহীন বন্ধুত্বগুলো রয়ে যায়। কিছু বন্ধুত্বে আবার প্রতিযোগিতা এসে ঢুকে পড়ে, তখন বিচ্ছেদ নিশ্চিত। দিনের শেষে এমন এক মানুষকে সকলের দরকার, যার কাছে প্রাণ খুলে দুটো কথা বললে সেটা রেকর্ড হবে না, সেটা স্ক্রিনশট হিসেবে ঘুরবে না অন্যের ওয়ালে। বন্ধু হবার জন্য কিছু যোগ্যতা থাকা ভীষণ প্রয়োজন। বিপদের দিনে সবাই যখন তার হাত ছেড়ে দিচ্ছে, তখন সেই হাতটা শক্ত করে ধরে থাকা, তাকে টেনে সেই অন্ধকার দিনগুলো থেকে তোলা। তাতে যদি নিজের গায়ে একটু আধটু কাদা লাগেও, সেটা ধুয়ে যেতে সময় লাগবে না, কিন্তু হাতটা ধরে থাকা। আরেকটা হলো বিশ্বাসযোগ্যতা। একজনের কথা অন্যকে বলে নাম কুড়ুনো মানুষগুলো আর যাই হোক বন্ধু হতে পারে না। যত বয়স বাড়বে বন্ধুর সংখ্যা কমবে, কিন্তু যে কটা টিকে থাকবে সেগুলোকে সহজে হারিয়ে ফেলবেন না, কারণ তারা আগুনে পুড়ে বিশ্বাসের মাপকাঠিতে মেপে সুখে দুঃখে সঙ্গে থেকে খাঁটি সোনা হয়ে গেছে। বন্ধুত্ব শব্দটা বেশ ভারী, এর দায় অনেক। একসঙ্গে দাঁড়িয়ে দুটো ফুচকা খেলেই কেউ বন্ধু হয় না, না সবাই পারে না এর মর্যাদা দিতে, কিন্তু কিছু মানুষ পারে। তারা বোঝে একে অপরকে, তাই ঠুনকো কথায় মান অভিমানে ভেঙে যায় না সম্পর্কগুলো। বন্ধুত্ব চিরস্থায়ী হোক, কিন্তু কারা আপনার বন্ধু হবার যোগ্য সেটা বুঝে নিতে হবে আপনাকেই, ঠকতে ঠকতে অভিজ্ঞতা পেতে পেতে। কারণ যার বিকল্প আছে তার বদল হতে বাধ্য। বাবা মা বা সন্তানের বিকল্প হয় না। পাল্টে ফেলতে পারবেন না আপনি আপনার নিজের মাকে, কিন্তু পাল্টে ফেলতে পারবেন আপনি আপনার বন্ধুকে খুব সহজেই। তাই যা কিছুর বিকল্প হয় সেগুলো টিকিয়ে রাখার জন্য দু তরফ থেকেই আগ্রহ প্রয়োজন।
বন্ধুত্ব শব্দটা বড় গোলমেলে। কখনো চিরস্থায়ী হবে বলে আসে জীবনে, দিয়ে আপেক্ষিক হয়ে চলে যায়। তবুও তীব্র গরমে এক টুকরো মেঘের মতো বন্ধুত্ব থাকুক। এক পশলা বৃষ্টিতে ভিজে যাক আপাদ মস্তক যান্ত্রিক জীবনের উঠোনটা এই শব্দের আবেগে। যত্ন করে বাঁচিয়ে রাখতে পারলে সবচেয়ে মধুর শব্দ হল বন্ধুত্ব।